পুরা
জুটি।
Bye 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 bye.
কি হৃদয় ভাই? আসসালামু আলাইকুম। আজকে আমাদের ডি টু এস এর তৃতীয় দিন। তো গতকাল আমরা অনেক লেট করে বাসায় ফিরছি, কারণ আমরা দেখছেনই যে আমরা একটা মেলা পাইছিলাম রাত্রেবেলা। তো ওই মেলাটা ঘুরছি, অনেক মজা হয়েছে। তো রাত বাসায় আসতে অনেক দেরি হয়েছে, যার কারণে ঘুমাইতেও দেরি হয়েছে। এবং আজকে আমরা উঠছি বারোটার দিকে দুপুর। ফ্রেশ হয়ে কোনো রকম খাওয়া দাওয়া করে তো বের হয়ে পড়লাম। রাত্রে তো ঘোরা হয় নাই চার পাঁচটা, তো চার পাঁচটা ঘোরার জন্য বের হয়ে পড়লাম। জায়গাটা খুব সুন্দর। আর আফা দিয়ে দিল আমাদের কলা গাছ কাটতে, মানে কলা কাটতে। হৃদয় ভাই আমাদের কলার ছড়া কাটতেছে। শুধু কলা না, আরো অনেক ফল আছে এখানে, সবই দেখতে পারবে এই ভিডিওতে।
নাই
আমাদের পাশেই থাকুন।
এই বিবাহিত পোলাপানের এই
একবার পুড়ে যাবে যে
কলাটা ভেঙে দিলে কলাটা ফ্লোরে ইয়াতে মাটিতে পড়লে ভেঙে যাবে, ধরতে হবে।
অবস্থা।
এলে তো অস্ত্র আছে খালি, এরা তো বোঝে না, খালি কয় শক্তি নাই।
জানি, দাঁড়া দাঁড়া, আস্তে, ওইদিকে ওইদিকে ধাক্কা দে,
কলা নিচে পড়লো, নিচে পড়লো।
দাঁড়া। হ্যাঁ,
গেছে গেছে।
আপনি কাছে থেকে নাও,
ইয়েস,
সবজি না আপা?
টাইট আছে কলা দিয়ে বাড়তি হয়ে গেছে না রে?
বিক্রি করে মসজিদে টাকা দিতে হবে।
হ্যাঁ পুরা অরিজিনাল সবজি কলা।
পুরা
দেশি দেশি
পুরা একটুখানি নাই, পুরাই আছে। কই আরেকটা কই, ওইটা ওই যে আরেকটা গাছ আছে ওখানে,
কই আর আরো আছে, এই দেখো
এই যে এইটা মিয়া,
এটা হলো ইয়ে বাড়তি হবে।
খালি ভুল দিকে নজর যায় তোমার। এই বসে বসে।
আপনি কাছের থেকে একদম কলাটা কাছের থেকে দেখে নাও।
কলা দেখছো, কলা, বিশেষ কলা।
This is সবজি কলা,
এই যে জমুক কলা দেখছো, এই যে
কলা কলা সবজি কলা।
জমুক, এটা ডাবল খেলে ডাবল হবে।
এটা তো এটা তো তোমারে খাওয়ার লাগে।
এই দেখ পুরা যে লাড়া দিল দেখছে, দেখছে খাওয়ার লোক।
এগুলি বড় হইলে
এই দেখ এই বড় রাব্বি দেখ এই যে।
না, এগুলি বড় হওয়া পর্যন্ত মানে আরো অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ
ওইটা আরো নিচে নেমে যাবো আমের বাড়ি। দেখো ডাল কোথায় গেছে,
তাই আরো নিচে।
পইরেও তো আছে।
ওটা কিন্তু ঠিক দেওয়া মনে হয়।
হ্যাঁ, এই যে রাব্বি দেখ এদিকে এদিকে রাব্বি এক্সেস এদিকে এদিকে এই দেখ দেখ এক্সেস নি
কই কই ঢোকা বাবা মিয়া। আরে মাসি
এক্সেস
কই ঢুকাই?
এই
রাব্বি এই যে লিচু,
ও
এই লিছিল।
এই যে এই যে লেবু আছে, লেবু লেবু আছে তুলবা।
এই গত বছর এই এই আম তো দেখি নাই রে,
এই দেখো কত লেবু হয়ে গেছে।
হ্যাঁ
সকাল না ভালো আম হয়েছে।
এটা প্রচুর আম হচ্ছে, গত বছর এটা প্রচুর আম হচ্ছে, কিন্তু একটা মানুষ পুকুর না কম ভাগছে না তা হ্যাঁ অল্প একটু একটু হয়েছিল, এরপরে তার আবার থেকে আরো বেশি হয়েছে। এই দমেটা হয়ে গেছে।
দেখি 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 দেখি
এ হুজুর
দেখি না।
ডাকে না।
না না ভাই সাইমন ভাই সাইমন ভাই সাইমন ভাই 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 ভাই
এ ভাই
এই বেটা মাঝখানে কথা কইলি গেলি তোরা বলত
আমরা তো বাইরে চিন্তা করি ভাই, আমরা চিন্তা করি না।
না। এই বৃষ্টি হলে রে হলো। আহারে তিন কেজি পানি বেড়ে গেল। কামটা করে
ভালা ভালা পারে না এবার, এটা হইলো অনেক
না পারলেই ভালো।
এটা ফাটবো, এটা নাইকেল হয়ে গেছে না অর্ধেক।
সুন্দর।
কোন জায়গায় ফেলাইতে পারি যে পানি ফাটবো না।
চলতেছে চলতেছে,
ফাইটে গেছে।
ঠিক আছে,
করছি না
পুরো ভরা রে। কিন্তু সমস্যা হলো ডাক্তার মিষ্টি পেলাম না।
করছি না
মিষ্টি গাছেরটা তো সরে নিছে,
হ্যাঁ
মিষ্টি গাছেরটা সরে নিছে।
তোরে কই একটু খবর দিস তো, দেখা করো মন লাগে। হালা হালা আমরা খাওয়ার পরে নিতি ওইবার আয়া খাইতে নি ডাব নাই, চলে গেছে।
তাই ইব্রাহিম ধর না থাকে
বাড়িতে না থাকলে কি করার? কারণ থাকে কিরে রব্বি?
হ্যাঁ
আমি কাটি
মানে আবার গলায় বসলে গেছে ওকে।
হৃদয় কাটতে পারবো, হৃদয় কাটতে পারবো।
আরে ভাই ধান নাই রে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে ডি টু এস এর তৃতীয় দিন। আজকে অনেক মজা হইলো। আপনারা দেখছেনই যে আমরা ফার্স্টেই ঘুম থেকে উঠা কলা গাছ থেকে কলা পারলাম, হৃদয় ভাই স্পেশালি। তারপরে ডাব ডাব গাছ থেকে ডাব পাইরা খাইলাম। খুব মজা হয়েছে আজকে। তো এখন বাজছে দুপুর তিনটা। তো আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আশা করি বারোটা রাত বারোটার আগে পৌঁছা যাব। তো যত তাড়াতাড়ি পৌঁছাইতে পারি ততই ভালো, কারণ রাত্রে হাইওয়ে এরিয়াটা খুবই ডেঞ্জারাস হয় আমাদের স্পেশালি সাইকেলিস্টের সাইকেলিস্টদের জন্য। তাড়াতাড়ি যাইতে পারলেই ভালো। তো দেখা যাক, আমরা আর এখান দিয়ে ভিডিও করবো না, কেননা এই একই ভিডিও আবার কয়বার দেখবেন। যদি কোনো ইন্টারেস্টিং মোমেন্ট দেখি তাহলে আমরা ভিডিও করব। শরীয়তপুরে এখনও অনেক জায়গা আছে যেখানে আমরা ভিজিট করতে পারি নাই, ইনশাল্লাহ অন্য কোনো সময়। যেহেতু আমাদের টাইম শর্ট ছিল তার জন্য অতটা ভিডিও হয় নাই। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার ভিডিও করব। এখন আমরা যাচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর কমেন্ট করবেন নেক্সট কোন গ্রামে বা কোন দেশে যাওয়া আমাদের জন্য ভালো হয়, কোন জেলায় যাব। আল্লাহ হাফেজ। যাওয়ার পথে এখানে একটা ব্রিজ ছিল, কিন্তু এই ব্রিজটা ভাঙা ফেলছে, যার কারণে এখন আমাদের ট্রলারের মাধ্যমে ওই পাশ পারাপার হইতে হবে। অনেক ভিড়। ওই যে নদী।
রাব্বি এই যে আমি এই যে রাস্তাটা পিস হইলে আর ভালো লাগে,
রাস্তাটা সেই না,
পিস হইলে আরো সুন্দর হইতো।
হ্যাঁ আরো মজা লাগছে।
ওরা।
লালনের গান দিয়ে মঞ্চে আসবে উপমা কুসুম, মঞ্চে আসছে উপমা কুসুম।